আপনারা যারা নিয়মিত আমাকে দেখেন তারা আচমকাই আমার পেজে আমার অনুপস্থিতির কারণে অনেকেই নানা ধরনের প্রশ্ন করতেন ইনবক্সে, কিংবা আমার স্বজন বন্ধু কিংবা আমার সঙ্গে যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারাও কৌতূহলী হয়ে আমাকে নানা প্রশ্ন করতেন যে সুব্রত কেন কন্টেন্ট বন্ধ করে দিয়েছ। দেখুন, আপনারা জানেন যে আমি আসলে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক নিয়ে কাজ করি। পেশাগতভাবে আমি একজন সংবাদকর্মী। দীর্ঘ প্রায় 25 বছর ধরে আমি গণমাধ্যমের সঙ্গে যুক্ত। শুরুতে যদিও আমি আমাদের দেশের ভারতীয় গণমাধ্যমের সঙ্গে যুক্ত ছিলাম, কিন্তু তারপর আস্তে আস্তে বিদেশি সংবাদ মাধ্যম, বিশেষ করে বাংলাদেশের গণমাধ্যমের সঙ্গে যুক্ত হয়ে পড়ি এবং সেখানেই পূর্ণ সময় নিয়োজিত। এখনো আমি বাংলাদেশের একটি প্রথম সারির বৈদ্যুতিন মাধ্যমের ভারতীয় প্রধান হিসেবে কাজ করছি। ভূমিকায় না যাই, তবে গত এক বছর ধরে যে ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্কের যে বৈরিতা, তাতে করে আমাকে প্রাণ খুলে মন খুলে নিজের মতো করে কন্টেন্ট বানাতে নিরুৎসাহিত করেছে আমার চারপাশ, আমার পরিবেশ। আপনারা জানেন যে আমি kolkata র নিউ মার্কেট অঞ্চলের বিভিন্ন এই ভালো থাকা মন্দ থাকা এবং বাংলাদেশি পর্যটক যারা নিয়মিত আসতেন, হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার ফলে সেই নিউ মার্কেটের অর্থনৈতিক পরিণতি বা মানবিক সংকট, সে সমস্ত বিষয় নিয়ে নিয়মিত কন্টেন্ট তৈরি করতাম আমার এই ফেসবুক এবং ইউটিউব পেজে। তবে আসার কথা, আমি আবার ফিরছি, তবে এবার আমার পরিসর অনেকটা বিস্তৃত। সেই পরিসরে আগে ভারত বাংলাদেশ এই দুটো দেশের বাঙালিরা যুক্ত ছিলেন। নতুন করে আমি ভারত বাংলাদেশ এবং প্রবাসী বাংলা ভাষাভাষী একটি বড় অংশ মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন। সুতরাং আমার নিজস্ব মিডিয়া হাউস প্রথম kolkata ইন অ্যাসোসিয়েট প্রথম kolkata র সমস্ত পেজ এবং আমার নিজের ব্লগ পেজ এবং চ্যানেল, এই চ্যানেলেও এখন থেকে প্রাধান্য পাবে মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত এবং বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা কোটি কোটি বাংলা ভাষাভাষী দর্শকদের সুখ দুঃখ জীবনগাথা, সেই সঙ্গে পর্যটন, শিক্ষা, গবেষণা, সংকট, সম্ভাবনা, সামরিক শক্তি, অর্থনৈতিক শক্তি এবং এই তিন দেশের সঙ্গে আমাদের রাজনৈতিক নানা সমীকরণের নানান তথ্য আপনাদের সামনে নিয়মিতভাবে আমি এবার থেকে নিয়ে আসব। হ্যাঁ, বলছি, গত বছর 2024 আমরা দেখেছি অনেক উত্থান পতন। 2024-এ আমাদের ভারতে নতুন সরকার, তৃতীয়বারের মতো বিজেপি সরকার ক্ষমতায় আসে এবং একই সঙ্গে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশেও তৃতীয়বারের মতো ক্ষমতায় এসে মাত্র কয়েক মাস পর আমরা দেখেছি গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সরকারকে উৎখাত করে। একই রকম ভাবে আমরা 2025-এ জানুয়ারিতে আমরা দেখেছি যে মার্কিন যুক্তরাষ্ট্রেও নতুন সরকার, ডোনাল্ড ট্রাম্পের সরকার ক্ষমতায় এসেছে এবং ক্ষমতায় আসার পর অভিবাসন নীতি, শুল্ক যুদ্ধ, গোটা পৃথিবী জুড়ে একটা অলিখিত যুদ্ধের বাতাবরণ তৈরি হয়েছে, কিন্তু তারপর রয়েছে আমাদের যোগাযোগ, আমাদের অর্থনীতি, আমাদের সংস্কৃতি, আমাদের অভিব্যক্তি। আমরা কিন্তু আমাদের গতি নিয়েই এগোচ্ছি। তাই প্রিয় দর্শক, আপনারা এখন থেকে আমার পেজে বা আমার প্রোডাকশন হাউসে আপনারা ভারত, বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ছড়িয়ে ছিটিয়ে থাকা বাঙালিদের কথা শুনতে পারবেন। আমার বিশ্বাস, আমার প্রত্যেকটি কন্টেন্ট আপনারা গভীর মনোযোগ দিয়ে অতীতে দেখেছেন এবং আগামীতেও গভীর মনোযোগ দিয়ে দেখবেন। এবং আমি আপনাদের কথা দিচ্ছি, আগামী অক্টোবর থেকে আমাদের পুরো প্রোডাকশন টিম নতুনভাবে আপনাদের সামনে হাজির হবে, যা বাংলায় আমার সমতুল্য অন্য পেজগুলো কল্পনাও করতে পারেনি। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলে নিরাপদে থাকুন। আমি বিশ্বাস করি অতীতের মতো এখনো আপনারা আমার কন্টেন্ট, আমার ব্লগ, আমার নিউজ, আমার বিশ্লেষণ পছন্দ করবেন। আর সেই বিশ্বাস রেখেই আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।